একটা অঙ্গ, কোন একটা, এটা এখানে না দিয়ে ওইখানে দিলে ভালো ছিল, এটা না দিলে ভালো ছিল, এমন আপত্তি আছে কারো? অবশ্যই আছে। আছে না মানে? অবশ্যই আপত্তি আছে। আল্লাহর ব্যাপারে আপত্তি আছে, অবশ্যই আছে। নাই কেন? মুসলমান যে মানুষগুলো নাকের ব্যাপারে কোনো আপত্তি নাই, কানের ব্যাপারে কোনো আপত্তি নাই, চোখের ব্যাপারে কোনো আপত্তি নাই, তাইলে তুই মানুষ কেন এখান থেকে দাড়ি সরাই দিলি? তোর আপত্তি না থাকলে সরাইলি? ওয়ালাকাদ খালাকনাকুম, আমার বান্দা শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি। সুম্মা সাওয়ারনাকুম, শুধু সৃষ্টি না, বরং তোমাদের এই সুন্দর আকৃতি, ডিজাইন, তোমাদের এই ড্রয়িং শরীরের, এটা আমি সাজিয়েছি। সুবহান। এখানে আল্লাহ তাআলা এই দুই শব্দ দিয়ে আদম এবং আদমের সন্তান সকলকে শামিল করছে। অর্থাৎ আল্লাহ বুঝাইছে, আদমকে আমি বানাইছি, আদমের সন্তানকে আমি বানিয়েছি, আদমের আকৃতি ড্রয়িং আমি করেছি, আদমের পরবর্তী সমস্ত বনি আদমের এই স্ট্রাকচার, এই ডিজাইন আমি করেছি। সুবহান। আমার ভাই, এখানে শুধু একটা কথা শুধু বোঝা, তামাম এই সৃষ্টি জগতে আল্লাহর, ঠিক কিনা বলে? কায়নাতের চতুর্দিকের প্রতিটা সাই, মানে প্রতিটা বস্তু কার সৃষ্টি? সব কার? কিন্তু বাকিগুলোর মধ্যে আল্লাহ তাআলার সৃষ্টির পদ্ধতি একরকম, আমার আপনার বেলায় আরেক রকম। আল্লাহর বাকি সৃষ্টির বেলায় আল্লাহর সৃষ্টির নিয়ম হইল কুন ফায়াকুন। অন্যগুলোর বেলায় আল্লাহ তাআলার নিয়ম হইল আল্লাহ বলে হও, হয়ে যায়। কথা বুঝছেন না? কি বলে? হও, হয়ে যায়। কুন ফায়াকুন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। রব্বুল আলামিন বলেন, তোমার মাওলা এমন মাওলা, যেই মাওলা যখন কোনো কিছু বানাইতে চান, সৃষ্টি করতে চান, তিনি শুধু বলেন কুন ফায়াকুন, সাথে সাথেই হয়ে যায়। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, আমার আল্লাহ কুন, কাফ নুন পেশ কুন, কাফ আর নুন এই দুইটা অক্ষর, এই দুইটা অক্ষরও বলতে হয় না। আল্লাহ চাইবার সাথে সাথে কাফ আর নুনের মাঝখানে থাকতে থাকতেই সেটা হয়ে যায়। বাইনাল কাফ ওয়ান নুন, কাফ আর নুনের মাঝখানে থাকতে থাকতেই হয়ে যায়। যদি বলেন বাংলায়, তাহলে হ হ আর ও এর মাঝখানে থাকতে থাকতেই হয়ে যায়। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলে আমার গোটা সৃষ্টির পদ্ধতি হলো কুন ফায়াকুন, কন্যা কি? কিন্তু তোমার বেলায় আদম থেকে নিয়ে তুমি, তুমি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত বনি আদম, আল্লাহ বলে তোমাদের বেলায় আমার নিয়ম হলো কুন্না, তোমাদের বেলায় হলো খালাকতুহু বিয়াদিয়া। আমি রব্বুল আলামিন, যেই মালিক আমি সেকেন্ডের মধ্যে পলকের মধ্যে সব করতে পারি, সেই আমি মাওলা দয়া করে একদিন দুই দিন না 9 মাস একটানা তোমারে মায়ের পেটে রেখে আমি আল্লাহ আমার নিজের হাতে এই ড্রয়িং করে করে একটা একটা করে আমি লাগাই দিছি। চোখ আমি লাগিয়েছি, নাক আমি লাগিয়েছি, কান আমি লাগাইছি। এটা আমার ডিজাইন, আমার হাতে লাগানো, আমার হাতে লাগানো, আমার হাতে লাগানো। এটা কোন বলছি আর হয়ে গেছে না, এটা আমি লাগাইছি। হ্যাঁ, নালে মানুষ আমাকে বানাইতে আল্লাহ পাকের 9 মাস লাগে। কথা বলেন না কেন? 6 মাস লাগে। আল্লাহ চাইলে কতক্ষণে পারে? পরমুহূর্তে। তাইলে বন্ধু, আল্লাহ তাআলা এটাই বললেন যে বান্দা শোনো, বহুদিকে আমি তোমারে মর্যাদাবান করছি, তো এর মধ্যে এটাও একটা, আমার তামাম সৃষ্টি বানানোর পদ্ধতি একরকম, তোমারে বানানোর পদ্ধতি এর চাইতে উন্নত। সব বানাইছি মুখের হুকুম দিয়া, তোমারে বানাইছি নিজের হাত দিয়া। সব বানাইছি কি দিয়া দোস্ত? জবানের হুকুম দিয়ে। তোরে বানাইছি বড় হাতে যত্ন করে। আল্লাযী খালাকাক ফাসাওয়াকা ফাআদালাক। রব্বুল আলামিন বলে তোকে সৃষ্টি করেছি আমি, তোর শরীরে অঙ্গ প্রত্যঙ্গ লাগিয়েছি আমি, একটা অঙ্গ আরেকটা অঙ্গের সাথে সামঞ্জস্যপূর্ণ করে দিয়েছি আমি।
এই নাক, এই চোখ, এটার সাথে এটা মিলিয়ে দিয়েছি, এই কানের সাথে কান মিলায়ে দিছি, এই জবান, এই চেহারা, এই আকৃতি আমি রব্বুল আলামিন আমার নিজের মতো করে সাজিয়েছি। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেন এই ড্রয়িং, এই চেহারা, এই আকৃতি আমি আল্লাহ যেমনে চাইছি এমনি সাজিয়েছি। সুবহানাল্লাহ। কে সাজিয়েছেন? কে সাজিয়েছেন? আমার বন্ধু। তাইলে মাঝে দিয়ে কথা বলি বন্ধু, রাগ না করে শুনতে থাকি শুধু ইনসাফের দাবিতে। যদি এই কথা মেনে থাকেন, বুঝে থাকেন, তাইলে এটাও তো বুঝলেন যে নাক এখানে লাগাইছে, কান এখানে লাগিয়েছে, চোখ এখানে লাগাইছে, এটা রব্বুল আলামিন আমার আল্লাহ লাগাইছেন। এই ব্যাপারে কারো কোনো আপত্তি আছে কিনা? কারো ভিন্ন কোনো পরামর্শ আছে কিনা? আরো কোনো সুন্দরের আপনাদের কাছে কোনো রূপরেখা আছে কিনা যে নাক এক সুতা এদিকে লাগাইলে ভালো হইতো, কান এক সুতা আরেকটু লাইরা দিলে ভালো হইতো? পৃথিবীর 800 কোটি মানুষ, কারো কোনো মন্তব্য শুনছেন কিনা? আগের কোনো মনীষীর বক্তব্য আছে কিনা? আছে কারো? একটা অঙ্গ, কোন একটা, এটা এখানে না দিয়ে ওইখানে দিলে ভালো ছিল, এটা না দিলে ভালো ছিল, এমন আপত্তি আছে কারো? অবশ্যই আছে। আছে না মানে? অবশ্যই আপত্তি আছে। আল্লাহর ব্যাপারে আপত্তি আছে, অবশ্যই আছে। নাই কেন? মুসলমান যে মানুষগুলো, নাকের ব্যাপারে কোনো আপত্তি নাই, কানের ব্যাপারে কোনো আপত্তি নাই, চোখের ব্যাপারে কোনো আপত্তি নাই, তাইলে তুই মানুষ কেন এখান থেকে দাড়ি সরাই দিলি? তোর আপত্তি না থাকলে সরাইলি? কথা বলেন না কেন? কেন সরাইলো তাহলে? বলেন, রাগ করেন না, আপনার ইনসাফের কাছে আপনাকে বললাম, আপনার বিবেককে আপনি বলেন। হ্যাঁ, অবশ্যই আপনি আপত্তি করছেন। আপনার কথা হলো রব্বুল আলামিন আপনার নাক লাগানো ঠিক আছে, আপনার কান লাগানো সেটিং ঠিক আছে, কিন্তু এই সেটিংটা আপনার ঠিক নেই। কথা বলেন না, এটা আপনি বুঝ করে লাগাইতে পারেন নাই, এই সেটিংটা আপনার সুন্দর হয় নাই, এই সেটিংটা সুন্দর করে দিছে আমার নাফিদটা।
এটা নাফিতে ঠিক করে দিছে আমারে, নাফিতে এটা বুঝতে পারছে আমার চেহারা কেমনে হইলে ভালো হইতো। হায় হায়, আল্লাহকে ছেড়ে সৌন্দর্যের জন্য কার কাছে গেলি মুসলমান? কার কাছে গেলি? কারে ধর্ণা দিলি? হায় হায় হায়, এক নাফিত, এক মালউন অভিশপ্ত, এক বেঈমান হিন্দু, তার কাছে গেলি ডিজাইন সাজাবার জন্য। এত নিচু রুচি হয় কিভাবে? মানসিকতা এত নিচে নামে কিভাবে? অতএব ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, আল্লাহ বলে বান্দা তোমাকে বানিয়েছি আমি আর তোমার ডিজাইন করেছি আমি। কে করেছে বলেন? আল্লাহ। আল্লাহ, আমি করেছি আল্লাহ বলছে। কোন দিয়া না, হাত দিয়া, জবানের হুকুম দিয়া না, আমার কুদরতি হাত দিয়ে আমি লাগে আছি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে, বুঝার তৌফিক দান করে।